সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার।
আমি ফমদ দেলোয়ার হোসেন।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গাজা পরিস্থিতি উত্তপ্ত। সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। দেলোয়ার ভাই, আপনি জানেন রবিবার রাতে ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহর সাথে সংবাদ সম্মেলন করেছেন।
জি
সেখানে মধ্যপ্রাচ্য সহ আরও অনেক বিষয় উঠে এসেছে। এ বিষয়ে আমাদের দর্শকদের যদি কিছু বলতেন।
জি। একটা বিষয় হচ্ছে যে মিশরের প্রেসিডেন্ট আবদুল ফাত্তাহ সিসি উনি বলেছেন যে জোর করে ফিলিস্তিনিদেরকে ওখান থেকে সরানো ঠিক হবে না। আর ম্যাক্রো যেটা বলেছেন সেটা হচ্ছে যে আসলে গাজায় যে ইসরায়েলি হামলা চলতেছে, যুদ্ধবিরতি, সেটা নিন্দা জানানোর পাশাপাশি ইসরায়েলি বন্দীদের নিঃশর্ত মুক্তিও চাইছেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করা হোক সেইটার আহ্বানও জানাইছেন। এদিকে আবার ডোনাল্ড ট্রাম্প আবার যেটা বলতেছেন সেটা হচ্ছে যে ফিলিস্তিনিদেরকে অন্য দেশে সরিয়ে নিয়ে যাওয়া, এখানে যাওয়ার পক্ষে উনি শান্তি বাহিনী মোতায়েন করা, মানে জাতিসংঘ নিয়ন্ত্রণে, ইসরায়েলের নিয়ন্ত্রণে শান্তি বাহিনী মোতায়েন করা যেতে পারে, জাতিসংঘের শান্তি বাহিনী যেটা বলতেছে আর কি। এবং নেতানিয়াহু আবার এদিকে করলো কি যে ট্রাম্পের এই প্রস্তাবকে স্বাগত জানাইছে, ইঙ্গিতপূর্ণভাবে সমর্থন জানিয়ে তিনি বলছেন যে গাজা পুনর্নির্মাণে সময় লাগবে।
মানে ইঙ্গিত একটা দিছে যে সময় লাগে,
একটা মানুষ কি আপনি চিন্তা করেন যে আমি যে জায়গায় জন্ম হয়েছি, আজকে যদি আমাকে বাধ্য করা হয় যে তুমি একটা স্বর্গতে চলে যাও, আমি কি রাজি হব?
জন্মভূমি আমার, যে পার্শ্ববর্তী দেশে যাও, হ্যাঁ কখনোই না,
আমি আমার জন্মস্থানকে ছেড়ে, সেটার সাথে যে আমার আবেগটা জড়িত আছে, আমার শৈশব কৈশোর স্মৃতি জড়িত আছে, সব কিছুই আমার সাথে, যে মানুষ যেটা বলে, আমরা কি বলি ঈদের সময়, নারীর টানে বাড়ি ফেরা।
আবেগ জড়িত, কৈশোর, আমার সবকিছু তো সেখানকে নেই, হ্যাঁ বাড়ি ফেরা,
নারীর টানটা কি? আমার জন্ম হয়েছে কুষ্টিয়া, আমার জন্ম হয়েছে বগুড়া, মানে আমরা ওই জায়গাগুলিতে ফিরে যেতে চাই। আমাদের আনন্দের সময়টা, আমাদের উৎসবের সময়টা, আমাদের শান্তির সময়টা, মায়ের কোলে যাওয়া, জন্মভূমি তো একটা মায়ের মতো।
সময়টা মতো।
এই যে ফিলিস্তিনকে কেন্দ্র করে আমাদের দেশেও বিভিন্ন রকম আন্দোলন হচ্ছে, এটার পরিণতি কি মনে করেন?
গতকাল দর্শক আপনারা মনে আছেন, আপনারা মনে আছেন, আমরা এই বিষয়ে অনেক কথাই বলেছি, বিক্ষোভের কথা বলেছি।
জি
আসলে আপনার ঘুরে পেঁচে দেলোয়ার ভাই আপনার কথাই ঠিক। মুসলমানরা যতদিন পর্যন্ত সব কিছুতে আবার শক্তিশালী না হচ্ছে, বাংলাদেশই বলেন, বাংলাদেশ যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এরা পারবে না, এরা কোনোভাবেই পরাশক্তিদের সাথে পারবে না।
জি
আপনাকে নিজেকে উন্নত করতে হবে, টেকনোলজির সাথে দিনে দিনে উন্নত করতে হবে। আপনি কি করতে পারেন? বেশি হলে কূটনীতিকভাবে একটা চিঠি দিতে পারেন যে আমরা ক্ষোভ প্রস্তাব দিচ্ছি, আমরা এটা করতেছি, এটাতে তো লাভ হচ্ছে না। এই যে ৬৫-র পর থেকে যে এই সমস্যাটা জিয়ে রাখছে এবং আমেরিকার ইন্ধনে এটা হয়ে আসতেছে, তাহলে ইসরায়েলের একার পক্ষে তো এটা করা সম্ভব না।
ওখানে আপনার মানবতা, গাজায় ফিলিস্তিনে দিনের পর দিন মানবতা লঙ্ঘন হচ্ছে, অথচ আমাদের দেশে একটা এনকাউন্টার হলে এখানে মানবতার প্রশ্ন আসে।
যখন আবেগ থাকে আমরা ফিলিস্তিনিদের পক্ষে রাস্তায় নেমে গেলাম। আমি অফিস থেকে নামছি, মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে,
আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে কি, এই যে আবেগ, এই আবেগটাকে গঠনমূলকভাবে কাজে লাগিয়ে একটা সত্যিকারের সমাধানের পথে যাওয়া, এগিয়ে যাওয়া, সেটা কিন্তু হয় না।
মূলক যাওয়া, এগিয়ে যাওয়া হয় না,
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। এখন মনে করেন যে ফিলিস্তিনে মুসলিম ভাইরা মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, আমরা তো আবেগাক্রান্ত হবই, কিন্তু কারো না কারো তো দায়িত্ব থাকে যে এই আবেগটাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা সত্যিকার অর্থে গঠনমূলকভাবে এগিয়ে যেতে পারি।
মারা যাচ্ছে, হবই, জি মূলক এগিয়ে যেতে পারে, এটাই সমাধান।
এটা আসলে এই জায়গায় গ্যাপটা তৈরি হয়েছে।
তাহলে আজকে আপনি বিদায় নিয়ে নেন দর্শকের কাছ থেকে, কালকে আমরা ফিরবো।
আমরা জি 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 আমরা মনে হয় যে আমরা আজকে আলোচনা এখানে শেষ করি। জানি না ফিলিস্তিন ভাষীদের ভাগ্যে কি আছে, মানে এই যে বড় নেতারা নেমেছেন, আপনার মিশরের প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ট্রাম্প, নেতানিয়াহু সমর্থন দিচ্ছেন। আমরা সর্বান্তকরণে চাই যেন কোনো শিশু আর মারা না যায়। ফিলিস্তিনবাসীদের জন্য আমাদের অন্তর কাঁদে। আসলে সমস্ত মানব জাতির জন্যই মানবাধিকার এটা রক্ষিত হোক সব জায়গায়, এই আশাবাদ জানিয়েই আমরা শেষ করি আজকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।